প্রতিবেশি ভালো না হইলে আপনি বাড়ি ঘরে থাইকা কখনোই শান্তি পাবেন না, বুঝতে পারছেন? একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে আমাদের বাড়ির উঠানে কতগুলো ছাগল দেখতেছেন না, এগুলো একটাও আমাদের না। দেখেন এখানে কয়টা, ওই ভিতরে ঘরের ভিতরে ওইখানে ঢুকছে চারটা, আর এইদিকে হচ্ছে তিনটা, এগুলো সাতটা। এগুলাই শেষ না, আমি আরও দেখাই। আর এই সমস্ত ছাগলে কি করে সেটা আমি একটু পরে দেখাই। মানুষ বিশেষ করে যারা এই সমস্ত ছাগল টাগল পালে, এরা যে কি পরিমাণে নির্লজ্জ বেহায়া আপনি চিন্তা করতে পারবেন না। এই দেখেন এখানে আরও দুইটা, ভাবতেছেন এখানে শেষ, শেষ না। ওই দেখেন ওই যে আরও লাইনে আছে কয়টা, দেখেন ওই যে লাইনে আছে চারটা। এই দেখেন এই যে আসতেছে, এগুলোর একটার গলায় দড়ি নাই, সব আলগা। আরও দেখাই, আরও আছে। মানে এদের অশান্তির জ্বালায় এখন একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। আপনার বাড়ির আশেপাশে একটা গাছ লাগাবেন, সেটা একটু সময় বাড়িতে না থাকলে দেখবেন যাইসা মাথা খেয়ে রেখে চলে গেছে। আপনি হচ্ছে বাড়িতে কোনো আপনার কাঁঠালের বীজ রাখবেন, এই আপনার কাঁঠালের বীজ হইতেছে এই ছাগল এসে খেয়ে ফেলবো। দেখেন এই যে আমার খেতে কাজ টাজ চলতেছে। এই দেখেন এক ছাগল, দেখছেন এটা কত বড় ছাগল, এটা ছেড়ে দিয়ে রাখছে। এই যে তারপর দেখেন এর দিকে সামনে ওই যে ক্ষেতের মধ্যে আরো দেখা যাইতেছে আপনার হচ্ছে এখানে তিনটা, দেখা একটু জুম করে দেখেন, এই যে একটা, তারপরে এই যে আরেকটা নাড়াচাড়া করতেছে এইখানে, আর ওই সামনে আরেকটা আছে কালো, এই যে এখানে। আশেপাশে খুঁজলে হয়তো আরও দুই একটা পাওয়া যেতে পারে। আমি আপাতত আপনাদেরকে এই পর্যন্ত দেখালাম। দেখেন এই যেদিকে আমি নেটের বেড়া দিছি, নেটের বেড়া চারপাশে নেটের বেড়া আছে। এর আগে যখন আমি এখানে ফসল লাগাইছিলাম তখন এই নেটের বেড়াগুলোর নিচ দিয়া নেটের বেড়া আপনার মানে সিরা সিরা তারপরে হচ্ছে আসতো নেটের বেড়ার নিচে, আবার হচ্ছে আমি যেই তার দিতাম এগুলোর ভিতর দিয়েই আইসা পড়তো।
তো আপনার হচ্ছে এই বেড়াগুলা ভাঙা টাঙ্গা আসতো, বেড়া দিছি আমি তাও বেশ কয়েক বছর হয়েছে, আবার নতুন করে এখন নেট দিব, নেট জিআই তার এসব দিব। তো এগুলো দিয়েও আসলে শান্তিতে থাকা যায় না। আপনার দেখা যায় যে প্রতিদিনই এই ছাগল টাগল এগুলো আসে, এগুলোর সাথে ক্যাশ ক্যাশ গ্যাস গ্যাস করেও তেমন একটা মানে এগুলো যে বেহায়া, কি লেভেলের বেহায়া আপনার বইলে বোঝানো যাবে না। এরা এগুলা ছাইরাই দেবো, তারপরেও আপনাদের বারবার বললেও এদের এদেরকে বারবার বললেও এদের মনে করেন যে কোনো লজ্জা শরম হইব না। তারপর হচ্ছে আপনার অনেক সময় কি করে যে ক্যাশ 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 গ্যাস করে আসছেন আপনি, এরা কী করবো ওই গলার মধ্যে দড়ি বাইন্ধা তারপরে ছেড়ে দিব, বলবো যে সুইটে আসছে, এগুলো বলবো। এই যে দেখেন, এই যে না কী অবস্থা, এই যে দেখেন এখানে কয়টা কাঁঠালের বিচি রাখছে, এই যে কাঁঠালের বিচিগুলো খাইতেছে। এই যে দেখেন, এই যে খাইছে, এই যে এটার মধ্যে এক কামড় দিছে, এই যে এটা খাইছে, এই যে এটা খাইছে, এই কাঁঠালের বিচি খাইছে। হ্যাঁ, এই যেমন দল ধরে ধরে ঘুরবো, কয়েকটা চলে গেছে, এই যে এদিকে কয়টা দেখা যাইতেছে। আবার কিছুক্ষণ আগে দেখলাম যে জেনে আম গাছ কামড়াইতেছে, আম গাছ খাইতেছে। তো খুবই ভাই সমস্যা এগুলা, মানসিক অশান্তি। এজন্য আপনার হচ্ছে প্রতিবেশী যদি আপনার ভালো না হয়, আপনার বাড়ি যে জায়গায় হোক, হ্যাঁ, আপনি কোনোদিনও শান্তিতে থাকতে পারবেন না। এজন্য কোথাও বাড়ি করার আগে আপনি নতুন যদি বাড়ি করেন, আপনার প্রতিবেশী আগে দেখে নেবেন যে আপনার প্রতিবেশী কে, সেখানে কোনো অসভ্য মানে লজ্জা শরম ছাড়া কোনো লোক, লজ্জা শরম ছাড়া কোনো লোক আছে কিনা। মানে আপনি মনে করেন যে যদি ওই যে ই রেসলিং খেলে না, জন সিনা, বিগ শো, এরকম যদি মর্দ সর্দ লোক থাকে, আর তারা যদি অন্যায় করে, আপনি তাদের সাথে পারবেন। হ্যাঁ, তাদের কাছে অভিযোগ দিলে বা কারো কাছে অভিযোগ দিলে আপনি তাদের সাথে পারবেন, আপনার পাড়াতে সমস্যা হবে না আপনি যদি শুকনা চিকন মানুষও থাকেন। কিন্তু আপনি যদি লজ্জা ছাড়া মানুষের সাথে যদি আপনার কখনো কোনো বিষয় নিয়ে ঝামেলা হয়, এই লজ্জা ছাড়া বেহায়া বেশরম মানুষের সাথে আপনি কখনোই পারবেন না। হ্যাঁ, লজ্জা ছাড়া মানুষ সেটা যদি একেবারে শুকনাও হয়, চিকনও হয় বা হচ্ছে দুর্বল হয়, এই বেহায়া মানুষের সাথে আপনি কখনোই পারবেন না। এজন্য আপনার প্রতিবেশী সবসময় ভালো দেখে বানাবেন, যাতে তাদের লজ্জা শরম থাকে, তাদের একটু বিবেকবোধ, বিবেচনাবোধ, চিন্তাবোধ থাকে। এই যে আমি ক্ষেতের মধ্যে আজকে মালচিং পেপার বিছাবো, মানে আমি আতঙ্কে রয়েছি যে এতগুলা ছাগল, আপনি দেখলেন যে আমি প্রায় দশ বারোটা ছাগল মনে হয় দেখাইলাম, সাতটা আরও চারটা, এগারোটা, ওই পাশে আরও তিনটা, চোদ্দোটা ছাগল দেখাইলাম, আর একটা ওইখানে পনেরোটা ছাগল দেখাইলাম। এগুলো যদি আমার একটা মালচিং পেপার উপর দিয়ে একবার করে হাইটে যায় একটা ছাগল, ওই পেপার নষ্ট হয়ে যাবো। ওইটা আমি আর পরবর্তীতে ব্যবহার করতে গেলে ওই সিরা সিরা ফুটা ফুটা থাকবো। একটা মালচিং মোটামুটি চার চারবার ব্যবহার করা যায়, এক বছর যায়। এই ছাগলের পাড়ার কারণে এগুলো নষ্ট হয়ে যায়। এর আগেও আমি মালচিং বিছাইছিলাম আমার পেঁপে খেতে, তারপর ওই খেতে, এগুলো ছাগলের পাড়ায় অনেক নষ্ট করছিল। তো এগুলো খুবই আসলে মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণা। এটা খোদার কাছে বিচার দেওয়া ছাড়া, এই খোদা ছাড়া এগুলো এদের বিচার আর কেউ করতে পারবো না। তো ভালো থাকেন সবাই।